ঈদের দ্বিতীয় দিনে এসেও শাকিব খানের Taandob চলচ্চিত্রটি এক নতুন রেকর্ডের মাইলফলক সৃষ্টি করেছে। শাকিব খানের এই চলচ্চিত্রটি দেখার জন্য দর্শক মহল থেকে শুরু করে হল মালিক থেকে শুরু করে সবাই কিন্তু একেবারে হিমশিম খাচ্ছে। গতকাল থেকে বেশ কয়েকটা হলে ভাঙচুর, গেট ভেঙে হলের ভিতরে দর্শক ঢুকে যাওয়ার এই ধরনের খবর আমরা দেখতে পেয়েছিলাম, যা আমার আগের ভিডিওতেও দেখতে পেয়েছেন। কিন্তু কথা হচ্ছে, শাকিব খানের সিনেমা আসলেই বরাবরই দেখা যায় কোনো না কোনো জায়গায় হল ভাঙচুর, কোনো না কোনো জায়গায় শাকিব খানকে কেন্দ্র করে নানা ধরনের বিশৃঙ্খলা হচ্ছে। আর এটা দিয়েই কিন্তু বোঝা যায় এই চলচ্চিত্রটার কতটুকু হাইপ দর্শকদের মনে স্থান করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন শাকিব খানের এই চলচ্চিত্রকে কেন্দ্র করে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, দর্শকদের প্রতিক্রিয়া বলেন, দর্শকদের রিভিউ বলেন, সবার মনের মণিকোঠায় শাকিবের Taandob বিরাজমান রয়েছে। তাই ঈদের দ্বিতীয় দিনে এসে আমরা দেখতে পাচ্ছি শাকিবের Taandob চলচ্চিত্রটি দেখার জন্য ফ্যামিলি অডিয়েন্স এছাড়াও ড্রয়িং রুমের অডিয়েন্সগুলো হলমুখী হতে দেখা যাচ্ছে। আর এতে করে কিন্তু সিনেমার সংশ্লিষ্টরা বলে বেড়াচ্ছে সিনেমার পালে নতুন হাওয়া লেগেছে শাকিব খানের Taandob চলচ্চিত্রের মাধ্যমে। মারমার অ্যাকশন কাট কাট এই চলচ্চিত্রে শাকিব খান নিজেকে আবারও নতুন করে ভেঙে চুরে প্রমাণ দেওয়ার জন্যই কিন্তু চেষ্টা করেছে। অনেকেই বলেছিল তুফানের পর হয়তোবা তেমন ধরনের কোনো সারপ্রাইজ শাকিব খান দিতে পারবে না, কিন্তু তুফানের পর বরবাদ তিনি কিন্তু দেখিয়েছে। কিন্তু বরবাদের পর একেবারে বরবাদকে বরবাদ করে দিয়ে Taandob এই ইন্ডাস্ট্রিতে বিরাজমান রেখেছে। এটাই কিন্তু এখন দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা দর্শক রিভিউর মাধ্যমে আমরা সেটা অনুধাবন করতে পারছি। তাই শাকিব খানের এই Taandob চলচ্চিত্রকে কেন্দ্র করে ঈদের দ্বিতীয় দিনে যে পরিমাণ উচ্ছ্বাস দেখা যাচ্ছে এই চলচ্চিত্রটি দেখার জন্য এবং এই চলচ্চিত্রটি দেখে তাদের রিয়াকশনটা দেখে আমরা এটাই কিন্তু অনুধাবন করতে পারছি। তো বন্ধুরা, শাকিব খানের Taandob চলচ্চিত্রটি ঈদের দ্বিতীয় দিনে এসেও দর্শক জনপ্রিয়তা সবার শীর্ষে এবং এই চলচ্চিত্রটি দেখার পর দর্শকরা যেভাবে রিয়াকশন দিচ্ছে মনে হচ্ছে এই বাংলায় এর চেয়ে ভালো সিনেমা আগে কখনোই হয়নি। তো বন্ধুরা, এই যে দর্শকদের যে এই ধরনের রিয়াকশনগুলো আপনারা দেখতে পেয়েছেন, এই রিয়াকশনগুলো কি আপনারা কেমন করে দেখছেন?